যারা আল্লাহর ইবাদত করে, নবীকে মুহাব্বত করে, আউলিয়া কেরামের সোহবতে যায়, মা বাবার খেদমত করে, হালাল খায়, এদের চেহারা নূরের চাইতে আলোকিত হয়ে যাবে। হাত তুলে বলুন মারহাবা।
এক এতক্ষণ কালেকশন করে ওয়াজের লাইন ধরাও কঠিন জিনিস, মুভমেন্ট চেঞ্জ হয়ে যায়, একটা সিস্টেম আছে ওয়াজ। এরপরে মাদ্রাসার কল্যাণে এক লাখ পাঁচ হাজার টাকা তুইলা দিয়ে গেছে, মারহাবা জোরে কর। এর মধ্যে ফিরসা হুজুর তিরিশ হাজার টাকা, মারহাবা জোরে কর। বরকত হইছে নি? আল্লাহর ওলিদের টাকা থাকলে এটা তারও বরকত হবে। দেখবেন মাদ্রাসা কাজ ধরলে আর তিন লাখ টাকা করবো, পেয়ে গেলাম। কেমনে আমি বুঝতাম না, মানুষে দিতে চাইবো, আল্লাহ তাআলা ব্যবস্থা করবো। কথা কোন ঠিক না? বলি আল্লাহর, বলি আল্লাহর দানের বরকত আছে না নাই?
প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নিবে না।
আমি হাসির খোরাক দিতেছি না ভাই, আমার প্রেম থেকে গেতেছি আমি।
হে দয়াল রে, প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নিবে না। ওরে মুর্শিদ মুর্শিদ কইরা তাহিরি হইছে রে দেওয়ানা, প্রেম করিয়া প্রেমিক মরে রে আমার শাহজালাল মরে না, ঠিক কিনা? প্রেম হাসাই প্রেম কাদাই রে দয়াল, এই কি প্রেমের পাওনা? ওরে মুর্শিদ মুর্শিদ কইরা তাহিরি হইছে রে দেওয়ানা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে।
এই প্রেম চাই না কে টিয়া পয়সা,
প্রেম চাই না মানবী মান রে দয়াল, চাই না সোনা দানা। আরে এই তাহিরি প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না।
কন্যা
প্রেম করিয়া।
এ আমার আব্বু, কি ওয়াজ আমি বুঝাইতাছি। আল্লাহর হাবিব বলেন, যার দিলটা মসজিদে পড়ে থাকে, কিন্তু বাজারে গেলে মনটা অস্থির হয়ে যায়। তাই তো আমার নবী দেড় হাজার বছর আগে হাদিস হয়ে গেছে, এই পৃথিবীর মধ্যে সবচাইতে নিকৃষ্ট জায়গা হলো বাজার, আর সবচাইতে উত্তম জায়গা হলো মসজিদ। আল্লাহর হাবিব বলেন, মসজিদের দিকে যার মনটা পড়ে থাকে, হাসরের ময়দানে তার মাথার উপরে আর সে আজিমের ছায়া দিয়ে দিবে। আর ওই কঠিন মুসিবত, ইয়াউমা তাবিয়াদ্দু wujuhu ওয়া তাসওয়াদ্দু wujuh, সেই দিন কাহার চেহারা নূরে আলোকিত হয়ে যাবে, আবার কাহার চেহারা কালো হয়ে যাবে। এখন বলবেন, তাহিরি হুজুর, কার চেহারাটা কালো হয়ে যাবে? আমি বলবো, যারা নবীর দুশমন তাদের চেহারা কালো হয়ে যাবে। আমার যুবক বলা মানে হাত তুইলা বলো ঠিক কিনা? আল্লাহ হায়াত বরকত দুক, আমিন কর। যারা নবীর দুশমন তাদের চেহারা, যারা আল্লাহর দুশমন চেহারা, যারা ওলির দুশমন চেহারা, যারা সুদ খায় চেহারা, যারা ঘুষ খায় চেহারা, যারা বাবা ট্যাবলেট খায় চেহারা, যারা নেশা করে চেহারা, যারা মা বাবার বুকে লাথি মারে চেহারা।
আরে রাস্তা ক্লিয়ার, যারা খোদার সঙ্গে নাফরমানি করে তাদের চেহারা কালো হয়ে যাবে। যারা আল্লাহর ইবাদত করে, নবীকে মুহাব্বত করে, আউলিয়া কেরামের সোহবতে যায়, মা বাবার খেদমত করে, হালাল খায়, এদের চেহারা নূরের চাইতে আলোকিত হয়ে যাবে। হাত তুলে বলুন মারহাবা।
ভাইরা আমার, ওই চেহারা আলোকিত করতে চাই কি চাই না? মরার আগে না মরার পরে? হ্যাঁ, মরার পরে না মরার আগে?